Welcome to my new blog. আজকে আমরা চলে এসেছি মিরপুর 14 কাচ্চি ভাই রেস্টুরেন্ট। তো এখানকার খাবারটা আজকে দেখবো আমরা কেমন লাগে। আমি আছি মিরপুর 14 থেকে ইব্রাহিমপুর যাওয়ার পথে, মানে কচুক্ষেত যাওয়ার পথে ঠিক মাঝামাঝি জায়গায়। তো আমরা আজকে দেখবো ভিতরে কি অবস্থা। কাচ্চি ভাই ফ্লোরটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে। কাচ্চি প্ল্যাটার বিকাশ পেমেন্ট 370 টাকা, 420 টাকা রেগুলার প্রাইস, 370 টাকা। চলো, এত শব্দ কিসের ভাইয়া? কাজ করতেছে
নিচে জমিনে তুলতে আসছে তো, এটা ডেকোরেশনের কাজ করে।
নিচতলায়, কাজ করতেছে তাই শব্দ হচ্ছে। এই হচ্ছে আমাদের গ্রুপ। জুবায়ের সাহেব, সাফওয়ান করো। তো কাচ্চি ভাইয়ের ভিতরে একটা তাদের লেখা টেস্ট অফ ট্রেডিশনাল কাচ্চি। তো তাদের ভিতরে লুকটা, আউটলুকটা যথেষ্ট সুন্দর, ভালো লাগার মতো আর কি। অনেক প্রচুর সিট ক্যাপাসিটি। এটা ওনাদের ডেস্ক, আউটডোর। আমার বড় ছেলে, সে ফাইটিং শিখছে। আর এই হচ্ছে আমি। আমি বলি, বাসমতি কাচ্চি দিবেন 4টা, হ্যাঁ?
চারটা বুঝছেন?
আর বাদামের শরবত দিবেন 6টা, ঠিক আছে? আর খাসির রেজালা দিবেন 2টা।
আর খাসির রেজালা দিবেন দুই প্লেট। গরুরটাও আচ্ছা, গরুরটাই দেন।
খাসি নাই, গরুটা আচ্ছা একই দাম, ওই যে 200 টাকা, গরুটা দেন, ঠিক আছে।
গরুটা কত? আচ্ছা, গরুরটাই দেন।
ফারেন হাসুন।
বাসমতি কাচ্চি সিঙ্গেল 4টা, আর বাদাম সব 6টা, আর গরুর রেজালা 2টা।
হুম
হুম হুম।
হুম হুম
আর কিছু লাগবে?
না, এই।
না আপাতত।
অতিরিক্ত করতেছে, কইরা ফালাই বানবো তো একটু থাকতে।
আসো আসো
খাবো একটু হাসো।
সাপো, হাসো হাসো। ফারহান আসতে বলো,
ফারান হাসস না কে?
ফারহান হাসো।
ইরে জাতা। আরে
এটা হচ্ছে কাচ্চি ভাইয়ের মিষ্টি দই।
আরেকটা খাই লিস।
70 টাকা বেশি দাম না।
আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া শেষ। তবে খাবারের মধ্যে সবচেয়ে বেস্ট যেটা ছিল সেটা হচ্ছে বাদামের শরবত, না এটা 90 টাকা প্রাইস প্রতি গ্লাস। তবে শরবতটা যথেষ্ট বেস্ট একটা শরবত। চলো খাওয়া শেষ।
শেষ শেষ করে দিলি
খাওয়ার আগে করতেন তো সুন্দর।
হ্যাঁ ভাই, খাওয়ার আগেই
খাওয়ার আগে ভিডিওটা করতেন তো সুন্দর।
প্রথম থেকে
করছি করছি, ছোট ছোট করে করছি তো।
ভাই জিজ্ঞেস করে হ্যাঁ আপনার ড্র কবে দিব?
আমাদের খাওয়া শেষ, আমরা বিদায় নিচ্ছি।
আপনাকে যে লটারি দিয়েছিল কি ড্র কত তারিখে?
চলো চলো আমরা চলে যাই। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আসেন আসেন আসেন। 1 2 3 4 5 6 7।
ওটা রাখি বাইকা দিস, এখন ড্র ক্লিয়ার হয় না।
আমার বাইক ভাইয়া বাইক পাইলে যৌতুক দিয়ে ভাইয়া।
কি ভাই কয় এখন গাড়ি আরো প্রসেসিং হয় নাই।
হ্যাঁ তো সাইড
গাড়ি পাইলো ওগুলো যৌতুক দিয়া দিব আমরা সবে মারে।
ও যৌতুক দিয়ে ভাইয়া দেখো না, নাহলে কত অপমান সহ্য করতে হয় জানো।
শেষ।
এই পালে কেটে
কাচ্চি ভাইয়ের কাচ্চি খাওয়া শেষ।
মাইয়া সবাই পোলা সবাই সবাই সবাই
কোথায় তোমরা? ওকে আসো। কাচ্চি ভাই আজকেই শেষ, মানে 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 কাচ্চি ভাইয়ের পর্ব আজকেই শেষ।